হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে শেয়ার করি কাশ্মীরের ড্রাই ফ্রুটসের দোকানগুলো অ্যাকচুয়ালি কেমন দেখতে। কয়েক কিলোমিটার জুড়ে প্রচুর সারি সারি দেওয়া কাশ্মীরের যে ড্রাই ফ্রুটসগুলো আমরা দেখি সেই দোকানগুলো, সেরকমই একটা খুব ভালো দোকানে আমরা গেছিলাম এবং প্রচুর পরিমাণে একসঙ্গে কিন্তু ড্রাই ফ্রুটস কিনেছি। আমরা সাধারণত দেখা যায় আমরা প্রয়োজন অনুযায়ী ড্রাই ফ্রুটস আমরা নিয়ে থাকি বিভিন্ন সময়ে, কিন্তু এখানে গিয়ে কাশ্মীরে গিয়ে আমরা প্রচুর পরিমাণে একসঙ্গে আমরা সকলেই আর কি ড্রাই ফ্রুটস নিয়েছি। তো ওখানে সিস্টেম হচ্ছে কিছুটা ড্রাই ফ্রুটস রাখা থাকে কন্টেনারে এবং আমাদের কাস্টমারদের আর কি প্রতিটা জিনিস কিন্তু টেস্ট করে দেখতে বলে।
একটু দেখি ওটা ক্লোজ শট, ক্লোজ শট।
প্রতিটা জিনিস টেস্ট করে দেখার পরে তারপরে আমরা যেটা ভালো মনে করেছি আমরা প্রতিটা জিনিসই কিন্তু সেখান থেকে নিয়েছি এবং ভীষণই ভালো, যেহেতু অনেকটাও পরিমাণেও নেওয়া হয়েছে আর বেশ ভালো গুণগত মান আমাদের এখানের থেকে কিন্তু মাচ মাচ বেটার সেটা মনে হয়েছে আমার।
তিনটে না তিনঠো।
বিভিন্ন ধরনের জিনিস ড্রাই ফ্রুটস আর কি রাখা আছে। বিশেষ করে কেশর যেটা, সেটা আমরা অরিজিনাল কেশরটা কিন্তু এখানে পাই না, যেটা আমরা বিরিয়ানি বা নানা রকম খাবারে ব্যবহার করি। তো কেশরটা খুব ভালো লেগেছে। কেশরটা অনেকটাই কস্টলি যদিও, কিন্তু অরিজিনাল একটা তো কস্টলি মানে হবারই কথা। তো যাই হোক, বেশ ভালো লেগেছে।
L O B E L Y
V V L V E.
এখানে দেখো চলে এলাম দুপুরবেলায় আর কি, অ্যাজ ইউজুয়াল সেরকম আর কি রান্নাবান্না করতে। সেরকমই এখানে কড়াইতে প্রথমে কিন্তু দিয়ে নিলাম তেল এবং কড়াইটা একটু গরম হতেই তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে।
এখানে দেখো আলু, শিম এবং গাজর সরু সরু করে কেটে নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি মাঝারি সাইজের দুই থেকে তিনটে পেঁয়াজ। এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। হালকা ব্রাউন হওয়ার অপেক্ষায়। ফোড়নটা থেকে যখন একটা খুব সুন্দর একটা স্মেল বেরোবে, ফোড়নটা অলরেডি গরম হয়ে গেছে। এবার তেলটা যাতে না ছিটকোয় সেই জন্য দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি ভেজিটেবলসটা। শীতের এ ধরনের ভেজিটেবলসটা খেতে ভীষণই ভালো লাগে। এটা ভাত এবং রুটি দুটোর সঙ্গেই কিন্তু ভীষণ ভালো যায়। এটা আমি ঠিক একটু ভাজা করব আর কি, আমি যেভাবে ভাজাটা করছি আর কি, গাজর, শিম এবং আলু দিয়ে তোমাদের সঙ্গে সেটা আমি একটু শেয়ার করলাম। যেহেতু প্রতিনিয়ত যে রান্নাগুলো করি আর কি, সেটাই খুব সাধারণভাবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, যেহেতু অলরেডি লবণ এবং হলুদ গুঁড়োটা আগেই দেওয়া আছে। শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, রান্নাটা খুব একটা খারাপ হবে না এবং ভীষণ ভালো এবং টেস্টি। মাঝামাঝি অবস্থায় লিডটা সরিয়ে দিয়ে একটু উপর নিচ করে একটু নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, এখানে দেখো যখন সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে, এক্সট্রা কিন্তু জল কিন্তু অ্যাড করিনি। সবজিটা থেকে যে জলটা বেরোলো সেটাতেই কিন্তু সেদ্ধটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি কড়াই থেকে নিয়ে নিলাম। দেখো এখানে ফ্রাইং প্যানে নিয়ে নিলাম। এখানে ফ্রাইং প্যানে দেওয়ার পরে আমি যেটা করলাম, ফাইনালি ধনে পাতা কুচি কিন্তু ছড়িয়ে দিলাম। এবার উপর নিচ করে একটু লাল করে ভালো করে কিন্তু ভেজে নেব।
এটা খুব সুন্দর হয় খেতে। এবং এই যে শেষে ধনেপাতা কুচিটা একটু পর্যাপ্ত পরিমাণেই আর কি দিতে হবে, দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একটু লাল করে কিন্তু ভেজে নিতে হবে। খুব সুন্দর ফ্লেভার হয়, ভাত এবং রুটি দুটোর সঙ্গেই ভীষণ ভীষণ ভালো যায় এটা। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে। আমি সার্ভিং বলে আর কি উঠিয়ে নিচ্ছি। ভীষণ হেলদি খাবারটা। এখানে ভাজা করে আর কি রাখা হয়েছে, কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলা কিছু ইউজ করা হয়নি এবং শীতের যথেষ্ট হেলদি একটা সবজি। দেখো ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাশাপাশি আমি করে নিচ্ছি একটু বেগুন ভাজা। যেহেতু বেগুনগুলো সাইজে অনেকটা বড় ছিল, তাই ডিভাইড করে দুটো করে পিস করে নিয়েছি। এখানে জাস্ট লবণ এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম বেগুনের পিসগুলোই, এবং যেটা উপর থেকে ছড়িয়ে দিলাম সেটা হচ্ছে বেসন। বেসন দিলে একটা বেসনের একটা কোটিং থাকে বেগুনের ভাজাটার ভেতরে এবং একটা মুচমুচে ভাব হয় এবং ভীষণই ভালো লাগে খেতে। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি অন্য সাইডটা। এখানে তোমরা সহজেই হয়তো একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, আমি যে বেসনটা দিয়েছি তার একটা কোটিং হয়েছে এবং যথেষ্ট একটা ব্রাউন কালার এসেছে এবং খেতে ভীষণই ভালো লাগে, কারণ একটা মুচমুচে একটা ফ্লেভার থাকে।
চলে এলাম দেখো বিকেলের টিফিনে। যেহেতু এখন শীতকাল, যে কোনো গুড়ের, নলেন গুড়ের জিনিস খেতেই ভীষণই ভালো লাগে। হাজব্যান্ডকে বললাম কিছুটা সন্দেশ নিয়ে আসতে আর কি। তো হাজব্যান্ড দু ধরনের সন্দেশ এখানে নিয়ে এসছে, নলেন গুড়ের যেটা সন্দেশ এবং কলাকান্দ। দেখো এখানে নলেন গুড়ের কলাকান্দ এবং সন্দেশ দুটোই আছে। তার সঙ্গে নিয়ে এসেছিলো গরম গরম ভেজিটেবল চপ এবং দেখো এই কন্টেনারে যেটা সেটা আছে ছানা বড়া এবং sugar free kalakand, sugar free kalakand এবং ছানা বড়া। তো ভীষণই ভালো লাগে এগুলো খেতে, আমি ভীষণ পছন্দ করি যেগুলো আর কি, সেটাই হাজব্যান্ড নিয়ে এসেছে এবং বিকেলের টিফিনে আমরা এগুলোই খেলাম। সন্দেশ আমার ভীষণ প্রিয় এবং সন্দেশ নিয়ে অনেকটা নস্টালজিক হয়ে পড়ি, কারণ খুব ছোটোবেলা থেকেই সন্দেশ আমার ভীষণ ভীষণ পছন্দের একটি মিষ্টি। আমার বাপি খুব নিয়ে আসতেন আমার জন্য খুব ছোটোবেলায় এবং দুটো করে প্যাকেট নিয়ে আসতেন। একটা প্যাকেট পুরোটা আমার থাকতো এবং একটা প্যাকেট মানে সবাই মিলে খেত। তো খুব ছোটোবেলাটা মিস করছিলাম, খেতে খেতে বাপির কথা ভীষণই মনে পড়ছিল, সবসময়ই মনে পড়ে। এবং সন্দেশটা নিয়ে একটা নস্টালজিক একটা ব্যাপার যেহেতু আছে আমার, খুব ছোটোবেলা থেকেই আর কি আমি সন্দেশটা ভীষণ পছন্দ করি, ভীষণ।